হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Heaven's Lifestyle থেকে হেভেন। অনেক দিন পরে আপনাদের জন্য একটা ব্লগ ভিডিও নিয়ে মাঝে চলে আসলাম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আমার সমস্ত মিষ্টি আপু এবং ভাইয়ারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে মানে শুক্রবারের একটা ভিডিও, এর আগে গত এক মাস যাবৎ যত ভিডিও করা আছে সব কিছুই কিন্তু আছে, তারপরেও এখন নতুন ভিডিওটা দিয়ে আপনাদের মাঝে আবার হাজির হলাম। আজকের ভিডিওটা আর কি, যেটা শুক্রবারে হয়েছিল। তো এখানে আমি চিকেন দিয়ে কাচ্চি রান্না করব। তো আমি এখন চিকেনগুলা ভেজে নিচ্ছি। এটা কিন্তু শুক্রবারের ভিডিও কাচ্চি রান্না করার, কিন্তু আমি কিন্তু গ্যাস যেহেতু থাকে না, রাত্রেবেলায় চিকেনটা ভেজে নিচ্ছি। তো আমি চিকেন আলু এগুলাই এখনই রাত্রে ভেজে রাখবো। আর এখন কিন্তু রাত 12টারও উপরে বাজে। এখন কিছু চিকেন, মানে চিকেন যেহেতু এখানে দুইটা না তিনটা মুরগি ছিল, আমি অর্ধেকটা দিয়ে কাচ্চিটা রান্না করব আর অর্ধেকটা রেখে দেব। তো একটু ফুড কালার দিয়ে আমি কিন্তু চিকেনটা ভেজে নিচ্ছি, আর এর সাথে কিন্তু বেশ পরিমাণ আলু ভাজবো। আর তার সাথে কিন্তু আমি একটা শাহি টুকরা বানিয়েছি, যেটা ব্রেড দিয়ে বানানো হয়। আমি দুধটাকে সুন্দর করে ফুড কালার দিয়ে গরম করে নিয়েছি চিনি দিয়ে। তারপরে ব্রেডগুলো আমি ঘি দিয়ে ভেজে নিয়েছি, আর তার উপরেই দেখলেন তো আমি দুধটা ঢেলে দিলাম। তো কাচ্চিটা কিন্তু আমরা খাবো শুক্রবারে, আর বৃহস্পতিবার রাত্রেই কিন্তু আমি ভেজে রেখে দিচ্ছি। গ্যাসের যেহেতু খুবই সমস্যা, তো এই কাজটা আমি এখন করে রাখবো। এবং রাইসটাও কিন্তু আমি 80% রাত্রেই সিদ্ধ করে নিয়েছি। আর এটা কিন্তু পরের দিন মানে শুক্রবার দুপুরের দিকে, যেটাকে বলা হয় 3টার পরে আমাদের বাসায় গ্যাসটা আসে। তো এখানে আমি বড় একটা ডেকচিতে সবগুলা মশলা দিয়ে কাচ্চি রান্না করার জন্য কাচ্চি মশলাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ সব কিছু, পেঁয়াজ কুচি, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং গরুর মাংসের মশলাটাও আমি সামান্য দিয়েছি। সব কিছু দিয়েই কিন্তু এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আপনাদের একটি লাইক একটা শেয়ারের কাজ করে। আর আপনারা চাইলেই কিন্তু আমার এই ভিডিওটি ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, তাহলে আরও অসংখ্য ভাইয়া এবং আপুরা আমার ভিডিওটি দেখতে পারবে।
আর আজকে যারা আমার ভিডিওটি প্রথম ভিজিট করছেন, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখতে দেখতে হয়তো বা ভিডিওর কোনো কাজ বা অংশ আপনার সামান্য হলেও ভালো লেগে যেতে পারে। তো ভালো লাগা থেকে চাইলেই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে যে বেল অপশনটি আসে সেটাতেও কিন্তু একটা চাপ দিয়ে অন করে দিবেন, তাহলেই কিন্তু আপনার কাছে নোটিফিকেশন যাবে এবং আপনি আপনার সময় সুযোগ করে দেখে নিতে পারেন। তো এদিকে দেখেন আপনাদের ভাইয়া কি করছে, যেহেতু শুক্রবার, তারপরে কিন্তু আমি কাচ্চিটা সুন্দর করে রান্না করে আমরা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপরে কিন্তু বেশ কাজ করতে হয়েছে বাসায়, যেহেতু আব্বা আম্মা আসছিল সবাই মিলে এবং আমার ভাই, ভাইয়ের ছেলে খাওয়া দাওয়া করেছি, হলিডে মার্কেটেও গিয়েছি। সব কিছু করে এসে রাত্রে আমার সুকেসটা নিয়ে যাওয়া হয়েছে। আমি কিন্তু আমার ডাইনিং ক্যাবিনেট এবং সুকেস, ডাইনিং অর্গন সব দুইটাই বিক্রি করে দিয়েছি। তো এখন আমার কাচের জিনিস কোথায় থাকবে বলেন? তো কাচের জিনিস রাখার জন্য আপনাদের ভাইয়াকে দিয়ে এই যে এগুলা নিয়ে আসলাম বক্সগুলা। এটাতে এখন কস্টিপ দিয়ে বক্সগুলাকে ঠিক করে একটু মজবুত করে দিচ্ছে, যেন কাচের জিনিসগুলো রাখলে বা উঠালে যেন পড়ে না যায়। তো এই যে দেখেন পুরা দুইটা সুকেসের যাবতীয় যত জিনিস ছিল আজকে, এটা কিন্তু একদিনে না, আমরা আজকে এক সপ্তাহ যাবৎ ধোয়াধুয়ি করতেছি। তো আমার যে হেল্পিং হ্যান্ড খালা আছে উনিও ধোয়াধুয়ি করতেছে, আর আমি কিন্তু এগুলা শুকানো গুছানো সব কিছুই আমাকে করতে হবে, কার্টুনেও কিন্তু আমাকেই উঠাতে হবে। তো এক সপ্তাহ যাবৎ আমরা এই কনকনে শীতের মধ্যে এগুলা ধুইতেছি। তো একটা কার্টুন কিন্তু করা হয়েছে, আর বাকি কার্টুনগুলোও আপনাদের ভাইয়া আমাকে ঠিক করে দিবে। পরে আমি কিন্তু সব কিছু নিয়ে আবার ডাইনিংয়ে রাখবো। এদিকে দেখেন আমার ডাইনিং টেবিলটা যে জায়গায় ছিল সে জায়গায় কিন্তু আর নেই। আমি কিন্তু আমার ডাইনিং টেবিলটাও বিক্রি করে দিয়েছি। এখন অবশ্যই বলতে পারেন আপু এত কিছু কেন বিক্রি করে দিয়েছেন? এটা একটা বড় একটা রহস্য নাকি, যে বাসার সব কিছু বিক্রি করে দিলাম কেন? তো ধুয়ে এখানে রাখা হয়েছে। আর এদিকে আমার কফি কর্নারটা, সেটাও কিন্তু আমি আবার একটা নতুনভাবে নতুন কিছু অ্যাড করে সাজিয়েছি, সেটা পরবর্তীতে দেখাবো। এবং বাসার যাবতীয় যত পর্দা ছিল সব কিছু কিন্তু ধোয়া হয়েছে, এজন্য সোফার উপরেই স্ট্যান্ডগুলো পর্দাগুলা রাখা। তো এদিকে সুকেসটা কিন্তু এখনও নেওয়া হয়নি, সেটা কিছুক্ষণের মধ্যেই নেওয়া হবে। তো এটা এনে এখানে বাকি আরও কিছু জিনিস ছিল, সেগুলো আমি এখন বের করে নেব।
কিছু আক্ষেপ আমাদেরকে সারাটা জীবনই আমাদের সাথে নিয়ে চলতে হবে। ঝেড়ে ফেলে দেওয়া সম্ভব না, মুছে ফেলা সম্ভব না, ভুলে যাওয়া সম্ভব না। এই আক্ষেপগুলা আমাদের রক্তের সাথে মিশে যায়। এমনকি যতদিন পর্যন্ত বেঁচে থাকবো এই আক্ষেপগুলা বহন করে নিয়ে যেতে হবে, সেটা ভোলা একদমই সম্ভব না। এই যে দেখেন, এদিকে আবার আমার ছেলে রাত্রেবেলা পাস্তা বানাচ্ছে। তো এই পাস্তাটা কিন্তু আপনাদেরকে প্রায় সময় দেখায়। আমার ছেলে কিন্তু সব সময় পাস্তাগুলা বানায় এবং বানানোর পর পুরাটা কিচেন সে কী করে সেটা দেখানোর জন্য কিন্তু আপনাদেরকে দেখাই আমি আসলে যে আমার ছেলে বানানোর পরে কিচেনটাকে কি করে রেখে যায় এবং সে যে বানালো তার চাইতে কষ্ট কিচেনটা গুছাতে। তো এইদিকে দেখেন, এই যে কাচের জিনিস নিয়ে আবার বসে পড়লাম। এখানে আবার কিছু জিনিস ধোয়া হয়েছে, তো সেগুলো আবার এই যে একটা চাদর বিছিয়ে ফ্লোরের মাঝে আমি কিন্তু সুন্দর করে শুকাতে দিচ্ছি। তো সবগুলো শুকাতে দেব। আর এই যে কিছু কথা বললাম সেটা প্রচণ্ড রাগ, ক্ষোভ বা কষ্ট থেকেও বলতে পারেন। এরকম কষ্ট কিন্তু আমাদের সবারই থাকে। আমরা কেউ কিন্তু একেবারে খুশি, হাসি খুশি, সুন্দর জীবনযাপন করতে পারি না। সব পরিবারেই কিছু না কিছু ঝামেলা, সমস্যা, কষ্ট, অসুবিধা থাকবে এবং এরই মাঝে আমাদেরকে চলতে হবে। তো এই যে দেখেন, তো প্রচণ্ড খুশি নিয়েই কিন্তু জিনিসগুলো গুছাচ্ছি। তাই এখন আবার খুশি কোথায় থেকে মানে এলো যে আপনি তো ক্যাবিনেটগুলো বিক্রি করে দিয়েছেন, তাহলে খুশি নিয়ে গুছাচ্ছেন। হ্যাঁ, এটাও কিন্তু একটা টুইস্ট আছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব যেদিন আমার খুবই শখের পছন্দের জিনিসগুলা বাসায় আসবে গুছিয়ে, তখন আপনাদের সাথে আবার দেখাবো। তো কিছু জিনিস ডাইনিংয়ে রাখতেছি আর কিছু জিনিস ড্রয়িং রুমে রাখবো। তো এই চামচগুলো দেখাচ্ছিলাম আপনাদের ভাইয়াকে, চামচগুলো কিন্তু আমি প্রায় 8-10 বছর আগে বাণিজ্য মেলা থেকে কিনেছিলাম। চামচগুলো কিন্তু খুবই সুন্দর, সেটা দেখাচ্ছিলাম। আর এই বাটিগুলা, সেগুলা কিছু বেশ পরিমাণ বাটি কিন্তু আমি গিফট পেয়েছিলাম, আর কিছু আমি কিনেছিলাম। বেশিরভাগই বলতে পারেন এই যে জন্মদিনে যে গিফট পাওয়া হয় সেটাই কিন্তু। আর এদিকে আপনাদের ভাইয়া, আজকে যেহেতু শুক্রবার ছিল, আমিও প্রচণ্ড কাজ করতেছিলাম, তো আপনাদের ভাইয়া এখানে কাপড়গুলা মেশিনে দিয়ে দিচ্ছে। তো এখানে কিন্তু অনেক কাপড়, আমাদের কিন্তু প্রতিদিন বেশ কাপড় ধুতে হয়, তো বলতে পারেন প্রচুর পরিমাণ কাপড় থাকে। আমরা তিনজন মানুষ, কিন্তু এত পরিমাণ কাপড়, আমার মনে হয় আমি কাপড়টা একটু বেশি ধুই, বা একদিন দুই দিন পরেই আমি চাদর তুলে ফেলি, সুপার কাভারগুলা খুলি, কুশনগুলা খুলি, এবং প্রতিদিনের গেঞ্জি, কাপড়, প্যান্টই কিন্তু আমাদের ধোয়া হয়।
এই সুন্দর করে এই কাপড়গুলো দিয়ে দিচ্ছে। তো তারপরে কিন্তু রাত্রে রুমের ভিতরেই নেড়ে দেব স্ট্যান্ডে। সকালবেলা যখন রোদ উঠবে তখনই কিন্তু আমি কাপড়গুলা দিতে পারবো, সেজন্য রাত্রেই কাপড়টা ধুয়ে রাখলে ভালো হয়। তো এখানে কাপড়গুলো আপনাদের ভাইয়া দিয়ে দিচ্ছে। এর ভিতরে কিছু বাজার আনা হয়েছে, সেগুলো কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। তো আব্বা আম্মা এসেছিলো, ভাইয়ের ছেলেটা ভাই এসেছিলো, তখনও সারাদিন প্রচুর রান্না বাড়া কাজ, সুকেসের জিনিস ধোয়া, সুকেসগুলোটা নিয়ে যাওয়ার পরে পুরাটা বাসায় কিন্তু নোংরা হয়ে গিয়েছিল। তো এগুলা করা, আজকে কিন্তু গত এক মাস যাবতই প্রচুর কাজ করা হচ্ছে। বাসায় কিন্তু ডাইনিংটা রং করা হয়েছে, সেটার জন্য 2 দিন মিস্ত্রি আসি মানে বাসায় এসেছিল। আমি একটা সুপিজের সুকেস বানিয়েছি, সেটার জন্য মিস্ত্রি এসেছিল। এই কাজগুলো এক মাস যাবতই কিন্তু আমি কোনো ভিডিও আপনাদের মাঝে দিতে পারি না। বাসায় মিস্ত্রি কাজ করে, রঙের কাজ হয়েছে, সুকেচের কাজ হয়েছে, আমার খাটের মধ্যেও আমি কাজ করিয়েছি, খাটটা বানিশ করিয়েছি, কাঠের মধ্যে স্ট্যান্ড লাগানো হয়েছে। সেটা কিসের জন্য সেটাও আপনাদের সাথে যখন স্ট্যান্ড কিসের জন্য লাগিয়েছি সে জিনিসটা আনার পরেই কিন্তু স্ট্যান্ডের ভিডিওটা কেন কাঠে লাগানো হয়েছে সেটাও দেখাবো। তো তারপরে দেখেন সবাই যাওয়ার পরে খাওয়া দাওয়ার পরে চিন্তা করলাম রাত্রেবেলা যদি কিছু কাজ গুছিয়ে রাখি তো সকালটা একটু আরামদায়ক হবে, তাই আমি পুরাটা ড্রয়িং রুম সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি। আর এদিকে দেখেন এত কাজের ভিতরে কিন্তু দিনের বেলা হলিডে মার্কেটেও চলে গিয়েছিলাম। মতিঝিল হলিডে মার্কেটের সাথেই সামনেই কিন্তু আমার বাসা, বলতে পারেন হলিডে মার্কেট আমার বাসার সামনে। তো এদিকে দেখেন পুরাটা ড্রয়িং রুমও কিন্তু সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি, ফ্লাওয়ারগুলো মুছে নিয়েছি, সোফাগুলো ব্রাশ করে নিয়েছি, আর যত সুপি চাষা ছিল সবগুলোই মুছে নিয়েছি। যেহেতু খাবার দাবার হয়েছে, নাস্তা টাস্তা খেয়েছি, তো পুরাটা বাসায় কিন্তু ক্লিন করে নিয়েছি। আর এদিকে রেখেছিলাম আমার যে কফির জিনিসগুলো সেগুলা, টি কর্নারটা। আর এদিকে একটা কার্পেট দিয়ে যে মিররটা বানিয়েছি আমি, সে মিররটার সামনে এই গাছগুলা রেখে দিচ্ছি। তো এই যে দেখেন হলিডে মার্কেট থেকে দুইটা চাদর নিয়ে এসেছি। ছেলের রুমে সাদা চাদর বিছাবো, সেজন্য আমি এবার দুইটা সাদা চাদরই কিনে নিয়ে এসেছি। তো একটা সাদা চাদরের মধ্যে নীল, লাল এবং হলুদ। চাদরটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে, ওয়াইফেলের মতো যে আমরা যে ওয়াইফেলগুলা খাই বাচ্চারা, সেই শেপেই এই চাদরটা। চাদরটা খুবই সুন্দর লেগেছিল, এটার সাথে যদি চাদর পেতাম তাও আমি নিয়ে আসতাম। আর এদিকে দেখেন সেঞ্চুরি পাতার মধ্যে এই চাদরটা, এটাও কিন্তু আমার কাছে ভালো লেগেছে, সেজন্য নিয়ে এসেছি। দুইটাই কিন্তু সাদা চাদর নিয়ে আসলাম। আর এদিকে দেখেন লন্ড্রি বাস্কেট। তো এই বাস্কেটটা যখন কিনেছি পুরাটা রাস্তায় আমাকে যে আঙ্কেল ভাইয়া এবং আপুরা পেয়েছে সবাই কিন্তু এটার দাম এবং কোত্থেকে কিনেছি সব কিছুই জিজ্ঞাসা করেছে। এই জিনিসটাও আমার খুবই পছন্দ হয়েছে। তো চাদরটা বাস্কেটটা সেটা আমি রেখে দিলাম। আর এদিকে দেখেন আমি নতুন একটা পর্দা এনেছি, হার্ট শেপের এই পর্দাটা আমি দারাজ থেকে এনেছি। তো পিছনে যদি সাদা পর্দা হতো তাহলে মনে হয় দেখতে আরও ভালো লাগতো। তো পিছনে যেহেতু রেড কালার পর্দা, তো এই যে হার্ট শেপের পাতলা পর্দাটা কীরকম লাগছে সেটা বোঝা যাচ্ছে, সামনে থেকে ভালোই লাগতেছে। তো ভিডিওতে কীরকম আসতেছে সেটা কিন্তু আপনারাই বলতে পারবেন ভালো। তো এদিকে দেখেন আমি টি টেবিলে সুন্দর একটা রানার দিয়ে, কুশি কাটার রানার দিয়ে সাজিয়ে দিলাম। আর পুরা সোফাটাই ঝেড়ে সুন্দর করে কুশনগুলো কিন্তু আমি পাল্টে দিয়েছি। তো পুরাটা রুমই আমি আপনাদের সাথে শেয়ার করছি কীরকম হয়েছে। তো পুরাটা রুম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে পরেই কিন্তু শুতে যাব। তো আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।